সুপ্রভাত। আজকে ষোলোই জুন এবং এসএলএসটির আজকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তাহলে বলাই যায় যে সেপ্টেম্বরে, বলছে সেপ্টেম্বরে পরীক্ষা হবে, তাহলে ধরো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মোটামুটি তোমার আড়াই মাস ধরতে পারো। That's mean seventy five days. এই পঁচাত্তর দিনে তোমার প্রিপারেশনটা কিন্তু খুব ভালোভাবে করতে পারো, যদি সম্পূর্ণত এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশন হয়। সে যাক, এই সময়টা আমি স্কুল সার্ভিস নিয়ে অথবা ইউপিএসসি বা সিভিল সার্ভিস নিয়ে কাজ করাচ্ছি না, এই টাইমটা একটু অঙ্ক নিয়ে কাজ করব। দেখো, ফ্যাক্টোরিয়ালের অঙ্ক এখন এনটিপিসি বলো অথবা এসএসসি স্টাফ সিলেকশন বলো, হয়তো পিএসসিতেও আসতে পারে। আর সিডি গ্রুপের তো বেরোবে বলছে, বেরোলে সেখানেও কিন্তু পরীক্ষা হয়তো সেপ্টেম্বর মাসে হবে, সুতরাং সময় বেশি নেই। অঙ্কটা দিচ্ছি একটা, দেখো, factorial three into factorial four, factorial three into factorial four এর উত্তর কত? এর উত্তর যদি তুমি করে দাও বারো ফ্যাক্টোরিয়াল, তাহলে অঙ্কটা ভুল করেছো। ফ্যাক্টোরিয়াল মানে আমি একদম সোজা ভাষায় যেটা বলেছি যে ডিক্রিজ করবে, গুণ করতে করতে নিচে নামবে, তাই তো? তাহলে এটাকে কি করে, ফ্যাক্টোরিয়াল থ্রি মানে ছয়, কেন ছয়? Three into two into one ছয় হলো, ইন্টু ফ্যাক্টোরিয়াল ফোর মানে কত হবে দেখো, তাহলে চার তিন দুই এককে আনতে হবে, মানে তিন চার বারো, বারো দুই চব্বিশ, তাই তো? তিন চার বারো, বারো দুই চব্বিশ, তাহলে কত হলো? ছয় ইন্টু চব্বিশ ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। তাহলে ফ্যাক্টোরিয়াল থ্রি এবং ফ্যাক্টোরিয়াল ফোরের গুণফল যেটা হচ্ছে সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ। ক্লিয়ার এটুকু? তা ফ্যাক্টোরিয়াল থেকে অঙ্ক আসে, ফিগার বড় হতে পারতো, আরো বেশ কিছু টাইপের হয়, তবে একজন ভিউয়ার এটা পাঠিয়েছিল তাই আমি এটা করে দিলাম। এবার একটা জিনিস দেখো, খুব ইন্টারেস্টিং জিনিস, তোমাকে একটা সংখ্যা দেওয়া হলো, সংখ্যাটা হচ্ছে তেষট্টি গুণ চৌষট্টি গুণ পঁয়ষট্টি গুণ ছেষট্টি।
গুণ সাতষট্টি। পরপর এই সংখ্যাগুলোর গুণফল কত দ্বারা বিভাজ্য যাবে, কত দ্বারা? এখানে একটা জিনিস আমি তোমাকে শেখাচ্ছি, ভালোভাবে মনে রাখবে। পরপর দুটি সংখ্যার গুণফল অলওয়েজ দু দ্বারা ভাগ যাবে। পরপর দুটো সংখ্যার গুণফল সে যেখান থেকে হোক, কনসিকিউটিভ নাম্বার যদি পরপর দুটো হয় দুই দ্বারা ভাগ যাবে। কনসিকিউটিভ যদি তিন হয় পরপর তিনটে সংখ্যা ছ দ্বারা যাবে। পরপর যদি চারটে সংখ্যা হয়, চারটে সংখ্যা হতো চব্বিশ দিয়ে যাবে। পরপর যদি পাঁচটা সংখ্যা হয় one two three four and five, তাহলে একশো কুড়ি দিয়ে ভাগ যাবে, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই যে সংখ্যাটা আছে, যে অপশনগুলো থাকবে তার মধ্যে obviously one hundred and twenty থাকবে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি থাকতে বাধ্য, তাহলে তার দ্বারা ভাগ যাবে। এবার আরও একটা হয়তো এক্সেস দিতে পারে ছ, পরপর ছয়, যদি ছয় অঙ্ক পরপর থাকতো one two three into four into five and into six, তাহলে হয়তো সাতশো কুড়ি দ্বারা ভাগ যেত। তাহলে এই ছকটা তুমি মনে রাখবে, মনে রেখো পরপর সংখ্যার যদি গুণফল দেয় এবং ভাগ কত দিয়ে যাবে চিন্তা করার কিছু নেই, এক থেকে ধরে পরপর দুটো মানে দুই দিয়ে, তিনটে ছয় দিয়ে, চারটে হচ্ছে চব্বিশ দিয়ে, পাঁচটা হচ্ছে একশো কুড়ি দিয়ে এবং ছটা হচ্ছে সাতশো কুড়ি দিয়ে। আমরা যে ক্লার্কশিপের পরীক্ষাগুলো দেব আগামী দিনে, সেই আগামী দিনের পরীক্ষাতে তুমি মনে করে রাখতে পারো যে এ টাইপের একটা অঙ্ক তোমার জন্য অপেক্ষা করছে, এতে কোনো সন্দেহ নেই। একজন ভিউয়ার আমাকে বলেছে ভালো, হ্যাঁ গত চার পাঁচ দিন আমি ক্লাস নিতে পারিনি দুটো কারণে। প্রথম কথা হলো অত্যন্ত গরম, অত্যন্ত গরমে আমি অত্যন্ত ক্লান্ত, আর একটু মানে ঘাম বসে বসে একটু বেশি ঠান্ডা লেগে গেছে, ফলত নাক পুরো আটকে, এই কারণে। হ্যাঁ আজকে আমি অনেকটা সুস্থ বোধ করছি। আজকে আমি রাতে ক্লাস করাবো, রাতে ক্লাস করাবো এবং রাতের যে ক্লাস হবে সেটা মনে করছি হয় ইংলিশের ওপরে হবে অথবা জেনারেল স্টাডিজের ওপরে হবে, অবশ্যই উপস্থিত থেকো। সে যাক, তাহলে তাহলে পরপর one two three four five পরপর পাঁচটা সংখ্যার গুণফল কত দিয়ে ভাগ যাবে? এই যে ওয়ান টোয়েন্টি। এখানে যদি তোমাকে এবার একটা দিয়ে দিত সিক্সটি এইট কত দিয়ে যাবে? তুমি বলতে স্যার পরপর ছটা সংখ্যা আছে, তাহলে সাতশো কুড়ি দিয়ে ভাগ যেত। ক্লিয়ার এইটুকুনি? হুম, ওকে। এবার এর ওপরেই আমি আর একটু কিছু করাচ্ছি, তোমাদের মধ্যে ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হলো কখনো ফোকাস থেকে দূরে সরে যাবে না, চাকরি তোমাকে পেতে হবে। হ্যাঁ দাঁড়া, শোনো একটা কথা বলছি, কখনো নিজেকে ফোকাস থেকে দূরে সরাবে না। একজন আমাকে বলেছিল স্যার ডিজিটাল বোর্ড হলে ভালো হয়। অবশ্যই অবশ্যই। এবং বলেছিল আরেকজন একটু ফেসবুকে যদি টাইম করে ক্লাস করানো যায়। দ্বিতীয়টার দিকে আমি অবশ্যই কর্ণপাত করছি। আর প্রথমটা যেটা দেখো, আমাকে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, বাহ্যিক আড়ম্বর করে আমার কোনো লাভ নেই। আর তোমরা জানো যে আমি দেবেন্দ্রনাথ রায় এবং শ্রেয়া ম্যাডাম এই দুজন মিলে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছি এবং উনিশশো নিরানব্বই সাল থেকে। সুতরাং বাইরের ভাড়া করা কিছু আমাদের থাকে না এবং এখানে কমিউনিটি করেও পড়ানো হয় না। আমি যেটুকুনি মনে করি যে সত্যিকারে পড়াটা তোমার পর্যন্ত যেতে হবে, তোমাকে খাটতে হবে, তোমাকে সাফল্য লাভ করতে হবে, বাস এইটুকুনি। আমরা আজকে যারা বড় হয়েছি তারা ব্ল্যাক বোর্ডে পড়ে বড় হয়েছি। তাহলে ব্ল্যাকবোর্ড বা এই টাইপের বোর্ডে, এই টাইপের বোর্ড আমাদের সময় ছিল না। আমরা যখন মাধ্যমিক দিয়েছি তখন হয়তো বা ছিল না। যদিও আমি যখন পড়ানো শুরু করলাম উনিশশো নিরানব্বই সালে, তারপরের বছর আমি এই বোর্ডটা কিনলাম এবং এই বোর্ডের বয়স কিন্তু মোটামুটি চব্বিশ বছর বয়স, এই বোর্ডটা চব্বিশ পঁচিশ বছর বয়স। তুমি আমি বলছি এই বোর্ড এবং বাড়িতে যে ক্লাস করাই আমি, তুমি ক্লাস দেখো, যথেষ্ট ভালো ক্লাস পাবে। এবং অবশ্যই বলছি দায়িত্ব নিয়ে অন্য অন্য জায়গায় যা করো তাতে কম জিনিস পাবে না, তার থেকে বেশি জিনিসই পাবে। ওকে, দেখো এবার এই অঙ্কটা দেখো, বললো sixty one sixty three four five six seven and eight sixty eight divided by fifteen, তাহলে বললো রিমাইন্ডার, তাহলে বললো রিমাইন্ডার কত, রিমাইন্ডার মানে ভাগশেষ কত। এই টাইপের অঙ্ক আমরা আসতে দেখছি সচরাচর। তাহলে কি করব? এই অঙ্কের একটা খুব সুন্দর ট্রিক আছে, খুব সুন্দর। ভুল করেও ওই অনেক আছে ডিজিটাল, না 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 ভুল করে ওগুলো করবে না। এক কাজ করো, তার মানে প্রত্যেকটা সংখ্যাকেই তো বলেছে পনেরো দিয়ে ভাগ করতে, তাই নয় কি? তাহলে সেই কাজটাই করব, প্রত্যেকটা সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করে দিই। দেখো পনেরো দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে অবশিষ্ট তিন, এটাই চার, এটাই পাঁচ, এটাই ছয়, এটাই সাত এবং এটাই আট, হ্যাঁ কি না? তাই তো? এবার তুমি কি করবে, ভাগ করবে। দেখো ভাগ ওরকম ভাবে করবে না, দেখো তিন পাঁচা পনেরো কেটে গেল, তিন পাঁচা পনেরো তো পনেরো দিয়ে পনেরো কেটে যাবে। এবার দেখো কি করব, আহ চার ছয় চব্বিশ ইন্টু সাত আটা ছাপ্পান্ন, তাই তো? না এটা একসাথে নেই, একসাথে নেই, ধরো একই হয়ে থাক, চার ছয় চব্বিশ ইন্টু সাত আটা ছাপ্পান্ন, পনেরো দিয়ে যদি ভাগ করো, পনেরো দিয়ে যদি ভাগ করো এটার জন্য নয় থাকবে, পনেরো দিয়ে যদি ভাগ করো পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই তো? পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উননব্বই, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, থাকছে তো এগারো, পাঁচ বলতে এগারো, নয় এগারো নিরানব্বই, পনেরো দিয়ে ভাগ করলে, এত না করেও থাকা করেছে ভালো করে, পনেরো দিয়ে ভাগ করলে কত হবে? ছয় পনেরো, পাঁচ পনেরো পনেরো, ছয় পনেরো নব্বই, নয়। তাহলে আমার রিমাইন্ডার, রিমাইন্ডার কত থাকবে? রিমাইন্ডার নয় থাকবে। ক্লিয়ার? তাহলে এই টাইপের যদি অঙ্ক আসে রিমাইন্ডার বের করতে পরপর গুনতে, আচ্ছা পরপর সংখ্যা নাও থাকতে পারো, নাও থাকতো তো অন্য সংখ্যা থাকতে পারতো, ভয়ের কোনো কিছু নেই। প্রত্যেকটাকে ভাগ করে নেবে, প্রত্যেকটা ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেটা তোমার অবশিষ্ট হবে, কোনো চিন্তার কোনো কিছু নেই। এবার যেটা কথা বলছি, নিঃসন্দেহে এবার রেলে, রেল বলতে এনটিপিসি যারা পরীক্ষা দিয়ে আসলো আমার এখান থেকেও, যে কথাটা বারবার বলা হয়, দেখো অঙ্ক বলো বা এনটিপিসি ইংরেজি ছিল না, ইংরেজি বলো যা যা প্রত্যেকটা সাবজেক্টের ওপরে তুমি কনসেপ্ট নিয়ে পড়বে, কায়দা করতে পারবে। কিন্তু জেনারেল স্টাডিজ পেপার হচ্ছে একটা এমন পেপার যে সব থেকে কঠিন পেপার হয় জেনারেল স্টাডিজ পেপার। কারণটা হচ্ছে জেনারেল স্টাডিজ পেপারের কথা যখন বলা হচ্ছে তখন এটা এর উইংস মানে শাখা প্রশাখা অনেক, তার মানে কারেন্ট অ্যাফেয়ার্স। আমি বারবার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে একটা কথা বলি যে কারেন্ট অ্যাফেয়ার্সে যখন কথা আসছে, বিগত ছ মাস না, বিগত দু বছর, বিগত দু বছরের জিনিস নিয়ে তোমরা খাটাখাটনি করো, বিগত দু বছর। অনেকে বলে যে বিগত ছ মাসের করলে হবে না, ছ মাসের না, বিগত দু বছরেরটা তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সে রাখতে হবে। এবং তার জন্য সব থেকে ভালো জিনিস যেটা বলেছিলাম, দেখো একটু সোশ্যাল তো হতে হবে। আর নিঃসন্দেহে তুমি চায়ের দোকানে হয়তো গেলে, চায়ের দোকানে গিয়ে খবর কাগজটা বলে একটা চাও নয় খেলে কোনো অসুবিধা নেই। রেডিওর তো প্রচলন উঠেই গেছে, কিন্তু আমরা যখন প্রথম তখন রেডিও ছিল এবং রেডিওতে খবরগুলো যে হতো, খবরগুলো একাধিকবার শুনতাম, ফলত আমাদের মুখস্থ থাকতো। তাহলে আমি বলবো রেডিওটাকে পারলে আবার পুনর্জীবন দাও। জেনারেল স্টাডিজের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান যে রাখে সেটা মনে রেখো। স্ট্যাটিক জিকে মুখস্থ ছাড়া উপায় নেই, সাবজেক্ট জিকে বোঝা ছাড়া উপায় নেই। এক একটা জিনিস পড়ার এক একটা প্যানেল থাকে। স্ট্যাটিক জিকে তো এমন কিছু নেই, আমাকে মুখস্থ করতে হবে এবং ওটা প্রিভিয়াস ইয়ার্স দেখলে হয়, মুখস্থ করতে হবে। খালি কিছু চ্যাপ্টার্স তোমার যারা মাস্টারমশাই পড়াচ্ছেন নিঃসন্দেহে তারা এই বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল, তার জন্য তারা পড়াচ্ছেন। সাবজেক্ট পেপারগুলো, সাবজেক্ট পেপার বলতে কিন্তু আমি অপশনাল বলছি না, আমি বলছি ভূগোল, ইতিহাস, political science, not political science, that is Indian constitution, planning, that's mean economics, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আর ফিজিক্স, কেমিস্ট্রি। আর মনে রাখবে সায়েন্সের গ্রুপ থেকে ফিজিক্স, কেমিস্ট্রি থেকে যা না আসে বায়োলজি থেকে তার থেকে বেশি আছে, থাকে এনভায়রনমেন্ট সায়েন্স থেকে এবং থাকে কম্পিউটার থেকে। এবার বলে ডি গ্রুপ, সরি এনটিপিসিতে কম্পিউটার থেকে অনেক প্রশ্ন এসছে বলা হচ্ছে।
তাহলে জিকেটাকে কিন্তু অত্যন্ত সিস্টেম্যাটিক ওয়েতে সিস্টেম্যাটিক ওয়েতে তোমাকে করতে হবে এবং জিকেটার প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণ সতর্ক, প্রত্যেকটার উপর সতর্কতা অবলম্বন করবে, জিকেটার উপরে একটু বেশি। জিকে ভালোভাবে পড়তে হবে, তোমাকে উপায় নেই। অনেকে বলো যে স্যার কি বই কিনবো, দেখো আমি সচরাচর বইয়ের কথা বলি না। এবার যদি তোমার বই লাগে অবশ্যই যে নাম্বার আছে nine seven three three zero seven zero seven eight three এবং nine triple three two one ten আর নাইন নাইন নাইন, এ দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি অবশ্যই একটু আমাকে নক করতে পারো, যে বই তোমার প্রয়োজন বলো, আমি আমার এখানে আমার স্টুডেন্টসরা যে বই পড়ে সেই বইয়ের নামটা আমি তোমাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বাজারে প্রচুর বই রয়েছে, প্রচুর বই রয়েছে, কিন্তু ব্যাপারটা হলো ওটা যে তোমাকে ঠিক কেন পড়ছি, কোন পরীক্ষার জন্য পড়ছি, এইগুলো সম্বন্ধে যথেষ্ট পরিমাণ ওয়াকিবহাল থাকতে হবে। হুম, ওকে, ইভিএস খুব ভালোভাবে দেখবে। তাহলে জিকে নিয়ে কিন্তু প্রবলেমেটিক কিছু হয় না, কিন্তু বারবার প্রবলেম তখন হয় যদি তুমি সিস্টেমেটিক ওয়েতে না পড়ো, আর যদি মনে করো যে মুখস্থ করে গোল দিয়ে দেবে, হবে না, হবে না। আমি সবসময় একটা কথা বলি, যে বাচ্চাটা সম্পূর্ণ মাঠ চষে খেলছে, সম্পূর্ণ মাঠ সে চষে খেলছে, সে একদম সরকারি চাকরি পায়, নয়তো সম্ভব নয়। ঠিক আছে, এবার দেখো, এবার আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো, বলা হলো এই অঙ্কটা প্রায়শই পাও তুমি, এই অঙ্কটা প্রায় পাও, তাহলে কি করে সলভ করবে? একদম ছোট্ট একটা জায়গা বলছি, মনে রাখবে। যখনই দেখবে x plus one by x equal to two, যদি থাকে, টু যদি থাকে, তাহলে এখানে পাওয়ার যাই দিক, মাঝখানে যোগ থাকলে উত্তর হবে দুই, মাঝে যোগ থাকলে উত্তর হবে দুই। আমার ভিডিওগুলো দেখো, তার মধ্যে এটা এক্সপ্লেন করা আছে পরিষ্কারভাবে। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে হবে উত্তর জিরো। ভয়ের কোনো কিছু নেই, ভয়ের কোনো কিছু নেই। আজকে এইটুকুনি রাখলাম। আজকে রাতে অবশ্যই ফেসবুক লাইভ ক্লাসে আসছি আমি, অবশ্যই সঙ্গে থাকবে। সামনে বহু পরীক্ষা, মিথ্যা স্বপ্ন দেখো না, মিথ্যা স্বপ্ন দেখো না। এবং যারা স্বপ্ন দেখাচ্ছে তাদের বলেও স্বপ্নের বাইরে যে জিনিসটা আছে সেটা একটু আমাদেরকে বোঝান। আমি সবসময় একটা কথা বলি, বিজ্ঞাপনে যা দেখানো হচ্ছে সেটা দেখার থেকে বিজ্ঞাপন যেটা তোমাকে দেখায়নি, যেটা তোমাকে লুকিয়ে রেখেছে, সেটা ডিসকভার করো।
ক্লিয়ার? সামনে অনেক পরীক্ষা কিন্তু, ভালোভাবে খাটো, নো ডাউট প্রভু আছেন সাথে এবং তোমার আন্তরিক ইচ্ছা। আর সবসময় মনে রাখবে, তোমার সাফল্যের উপরে কিন্তু মানে তোমার উপরে অনেকের এক্সপেকটেশন আছে, অনেকের এক্সপেকটেশন আছে, অন্তত তাদের এক্সপেকটেশনকে আঘাত তুমি করতে পারো না, তোমার সেই অধিকারটা নেই। তাই তোমাকে নিয়ে যাদের যাদের এক্সপে মানে এক্সপেকটেশন রয়েছে তাদের এক্সপেকটেশন সম্মান দাও, খুব ভালোভাবে খাটো, চাকরি পরীক্ষা তোমার জন্যই এবং তুমি সফল হবে। ওকে, thank you. সকলে ভালো থাকবে, গরমও পড়েছে, একটু সাবধানে থাকবে। Thank you.